আমাদের গ্রাহকদের কথা বিবেচনা করে আমি এখনই বলতে পারি যে 10 এমবিপিএস ব্যান্ডউইথ আজ থেকেই আমাদের গ্রাহকরা পেতে থাকবে। আমাদের বিশেষ করে আমি আছি, আমার সেক্রেটারি জেনারেল আছে এবং আমাদের অ্যাসোসিয়েশন অন্যান্য নেতৃবৃন্দরাও আছেন। আমাদের প্রত্যেকটা গ্রাহক এখন থেকে 10 এমবিপিএস পাওয়া শুরু করবে এবং ইসির আরও অনেকে উপস্থিত আছেন। সিদ্ধান্ত অলরেডি আমাদের ইসিতে হয়েছে যে আজ থেকেই 10 এমবিপিএস পাবেন। তার পাশাপাশি 20 এমবিপিএস আমরা অচিরেই, আমার কিছু সহায়তা দরকার, বিশেষ করে বিটিআরসি এবং মন্ত্রণালয়ের সহায়তা দরকার। সেই সহায়তাটুকু পেলে আমি মনে করি খুব সহজে আমরা 20 এমবিপিএস সেই 500 টাকায় আমরা দিতে সক্ষম হব।
এখানে যদি আমাদের ইন্টারনেট যারা সেবা দিচ্ছেন তাদেরকে মার্কেট কনসলিডেশন সুযোগ দেওয়া হয়, এখানে প্রথম বাধাটা হচ্ছে প্রতিটা শেয়ার ট্রান্সফারের ক্ষেত্রে বিটিআরসি পারমিশন লাগে এবং এটা একটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। আমার কাছে মনে হয় যে এখানে মার্কেট কনসলিডেশনের যদি সুযোগ দেওয়া হয়, কোনো ইনসেন্টিভ দেওয়া হয়, যে তাহলে যেটা হবে একটা ইকোনমি স্কেল তৈরি হবে। যতক্ষণ পর্যন্ত ইকোনমি স্কেল তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে ইনভেস্টমেন্টটা আপনার ইনসেন্টিভাইজ হচ্ছে না এবং যার কারণে ইনভেস্টমেন্টটাও সেরকমভাবে আসতেছে না। আমরা যদি কোনোভাবে কনসলিডেশনের মাধ্যমে আইএসপিগুলোকে বড় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে আরও অনেক বেশি ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে পারবো। আমার মনে হয় এক্ষেত্রে বিটিআরসি যে শেয়ার ট্রান্সফারের ক্ষেত্রে কিছু ফিজ আছে, এগুলাকে আসলে ওয়েভ করে দেওয়া উচিত অন্ততপক্ষে 3 বছর থেকে 5 বছরের জন্য, এবং এখানে একটা ইনসেন্টিভাইজ করা উচিত কেপিআই প্লাস হচ্ছে যে যদি তারা এতটুকু মার্কেট পেনিট্রেশন করতে পারে তাহলে তাদেরকে এতটুকু ইনসেন্টিভ দেওয়া হবে। এইভাবে কিছু মেকানিজম থাকলে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা বাংলাদেশে ব্রডব্যান্ড ইন্টারনেটের যে ইনভেস্টমেন্টটা দরকার সেটা আরও বেশি এখানে আসবে যদি যারা ইনভেস্ট করছে তারা ইনসেন্টিভাইজ হয়।
ধরেন মোবাইল ইন্ডাস্ট্রির রেভিনিউ হচ্ছে স্যার প্রায় 36,000 কোটি টাকা সবগুলো অপারেটর মিলে বছরে, ঠিক আছে? ট্রান্সমিশনে আমার ধারণা এনটিটিএন এর পিছনে বা ইয়েদের পিছনে ওদের কস্ট, এই মিনিস্ট্রির একটা মিটিংয়ে দেখেছি স্যার 0.5% কস্ট। তো লাস্ট স্যার আমি একটা জিনিস যেটা বলতেছি, এই 36,000 কোটি টাকার পিছনে যে আমি বলতেছি যে 5G করতে পারছি না, ট্রান্সমিশন নাই, এটা নাই, ওইটা নাই, নানান রকম স্যার কথা বলতেছি, আমি শেষ করতেছি স্যার। তো এটার মধ্যে আপনার যদি 50 কোটি টাকা করে তিনটা এনটিটিএন মিলে রেভিনিউ পায়, বছরে 1200 কোটি টাকা, 50 টাকা করে কত? 600 কোটি টাকা। তো 600 কোটি টাকা স্যার 36,000 কোটি টাকার কত পার্সেন্ট স্যার? এই টাকাটা স্যার পুরোটাই দেশে থাকবে, 100% দেশে থাকবে স্যার।